হয়তো দেখছেন আপনার রাউটারে সব কিছুই ঠিকঠাক, কিন্তু তারপরেও নেট আসছে না, রাউটারের লাল বাতি জ্বলে থাকে। বিশ্বাস করুন, এই সমস্যা শুধু কনফিগারেশন না, আরও গভীরে কিছু আছে। অনেক সময় আপনারা আমাকে বলে থাকেন, বিশেষ করে TP link C six router সহ বেশ কিছু রাউটারে দেখা যায় এই সমস্যা, সকল কানেকশন ঠিক থাকা সত্ত্বেও রাউটারে নেট পায় না, রাউটারে লাল বাতি জ্বলে থাকে। এই সমস্যার কারণ মূলত তিনটি। এক, ওএনইউ সমস্যা। দুই, ওয়ান কেবল বা কানেকশন লুজ। তিন, রাউটারের হার্ডওয়্যার সমস্যা। বিশেষ করে TP-Link C six রাউটারে এটা খুবই সাধারণ। সিপিইউ ওভারহিট হলে বা ত্রুটি থাকলে ওএনইউ থেকে আসা সিগন্যাল রাউটার চিনতে পারে না। সমাধান হিসেবে আপনি প্রথমে আপনার রাউটারের কনফিগারেশন চেক করুন, রাউটার রিসেট দিন, ওয়ান কেবল আর ওএনইউ পরীক্ষা করুন এবং আইএসপি এর লেজার সিগন্যাল বা ডিবি পরিমাপ করুন। সবকিছু ঠিক থাকলেও যদি নেট না আসে, রাউটারে লাল বাতি জ্বলে থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনার রাউটারের হার্ডওয়্যার সমস্যা। কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার সমস্যাও থাকতে পারে। এমন সমস্যা বুঝতে ও সমাধান জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।